আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, রংপুর গংগাচরা থেকে ভাই খামারে এসে আমার বোর্ডিংয়ে বাচ্চা ছিল, এই বাচ্চাগুলোর থেকে উনি 200 পিস বাচ্চা নিয়ে যাচ্ছেন। এগুলাকে এখনও রানীক্ষেতের ভ্যাকসিন করানো হয় নাই প্রথম ডোজটায়, কালকে করাবো আমি ভাবছিলাম। তো ভাই আজকে নিয়ে যাচ্ছেন, উনি 200 পিস নিলেন। বোর্ডিংয়ে আরও 300 পিসের মতো বাচ্চা আছে, ওগুলো বোর্ডিং কমপ্লিট করে বিক্রি করব। আপনাদের যদি কারো প্রয়োজন হয় যোগাযোগ করবেন। এছাড়াও আপনারা পাচ্ছেন আমার কাছে বর্তমানে 1 মাস প্লাস বয়সের ফাউমি এবং 2 মাস বয়সের ফাউমি এবং রানিং ডিম পাড়া ফাউমি আছে। আপনাদের যাদের লাগবে যোগাযোগ করবেন। আমার খামারের লোকেশন রংপুর জেলা, তারাগঞ্জ থানা, তারাগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে দক্ষিণ দিকে, এটা হচ্ছে ঘনিরামপুর জোতপাড়া বলে। তো আপনাদের যাদের যে কোনো বয়সের ফাউমি মুরগির প্রয়োজন, আপনারা অবশ্যই খামারে আসবেন, দেখে শুনে মুরগি নিতে পারবেন। যাদের লাগবে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।